আমাদের গ্রামে এলাকাতে যারা শিল্পপতি আছে তারা তো ঢাকা শহরে কুরবানিতে, তারা তো আর গ্রামে দেয় না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত নেমতাবাদ গ্রামে। এই মুহূর্তে আপনাদেরকে 2024-কে কেন্দ্র করে দুটি সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানো হবে। আমরা এসে দেখতে পেরেছি দুটো গরু কিন্তু অনেক সুন্দর। এই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বাহার ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার এখানে এসে আমরা দেখতে পেলাম দুইটি সুন্দর সুন্দর ষাঁড় গরু লালন পালন করছেন।
হ্যাঁ, এগুলা লালন পালন করতেছি বা এগুলা লালন পালন করতেছি আজকে 2 বছর যাবত, এগুলা লালন পালন করতেছি আজকে 1 বছর যাবত, বুঝছেন?
এইগুলা কত বছর ধরে লালন পালন করছেন? আচ্ছা, একটি 2 বছর, একটি 1 বছর।
1 বছর। হ্যাঁ,
গরুগুলার কোনো নাম দিয়েছেন?
এ নাম দিয়েছি বলতে গেলে এটাকে মন্টু বলে ডাকি আর এটাকে নান্টু বলে ডাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মন্টু আর নান্টু।
হ্যাঁ হ্যাঁ
তো মন্টু আর নান্টু তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর দুইটি গরু।
হ্যাঁ হ্যাঁ
তো এই গরুগুলো আপনি যে পালতেছেন, অনেক বড় গরু, আপনার কি এর আগে কোনো অভিজ্ঞতা আছে গরু পালার, না এগুলাই প্রথম?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অভিজ্ঞতা আছে। এর আগে অনেক আমি গরু পালছি। আমি আজকে 20 বছর উপরে যাবত ধরে এই ষাঁড় গরু পালতেছি।
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে যে আমরা নান্টু দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাল কালার, এই নান্টুকে কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, নান্টুকে আমি 6 লাখ টাকা দাম চাচ্ছি, কিন্তু আলোচনার ফাঁক আছে,
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 6 লক্ষ টাকা, তারপর আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
দর্শক, চাওয়া দাম 6 লক্ষ টাকা, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে গরুগুলা ক্রয় করতে পারবেন নান্টু। আর এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মন্টু।
মন্টু আছে,
মন্টু কিন্তু সুন্দরের দিক দিয়ে কোনোভাবে কমতি নেই এবং এটার যদি উপরের অংশটা দেখানোর চেষ্টা করি, এখানে শুয়ে থাকা যাবে।
এটা গির গির। হ্যাঁ,
দর্শক, এটা চুট, কালার, শিং সব মিলে মাশাল্লাহ। এবং এই জায়গাটা দেখে আমার ভাল লাগছে, অনেক ফাঁসের একটি গরু। তো এই গরুটি আপনি কত টাকা দাম যাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 4 লাখ টাকা, এটাতেও আলোচনার সুযোগ আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 4 লক্ষ টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ, সুযোগ রয়েছে।
দর্শক, উনি কিন্তু দামটা সীমিত চেয়েছে। গরু আপনারা যদি আসেন দেখেন তাহলে বুঝতে পারবেন যে গরু অনুযায়ী দাম কেমন চেয়েছে। আপনাদেরকে এই মুহূর্তে নান্টু আর মন্টু দেখানোর চেষ্টা করেছি।
হ্যাঁ, এগুলা গরু আছে না ভাই, ঢাকা শহর হইলে মনে করেন না যে 6 লাখ টাকা করে দাম চাই লইলে, 6 লাখ টাকার উপরে দাম চাই লইলে ওই গরুটারে আপনার মনে করেন যে মিনিমাম এরা 10 লাখ টাকা দাম চাই লইলে।
আচ্ছা আচ্ছা,
আমরা তো মনে করেন না যে ক্ষুদ্র হামারি গিরস, বুঝছেন, প্রান্তিক খামারি, আমরা তো আর সেরকম দাম চাইয়া পারি না।
জি জি
আমাদের গ্রামে এলাকাতে যারা শিল্পপতি আছে তারা তো ঢাকা শহরে কুরবানিতে, তারা তো আর গ্রামে দেয় না। তো এটা এই ধরনের গরু মনে করেন না যে আমাদের এলাকাতে কম ওই মনে করেন না যে চাহিদা, এই জন্য আমি তো গরুগুলা নিয়ে দূরতে চাই না।
জি জি,
এই জন্য আমি চাচ্ছি যে কম টাকা চাচ্ছি, চাইলে আমি মনে হয় না যে কাস্টমার আসলে আলোচনা করে বিক্রি করে দেবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপনি বিক্রি করে দিবেন, কিন্তু এলাকার রেট তেমন সুবিধাজনক হয় না, তার জন্য আপনি একদম কমে বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ, বিক্রি করে দেবো। হ্যাঁ
দর্শক, এই মুহূর্তে আমরা নান্টু এবং মন্টুকে দেখানোর চেষ্টা করেছি। যারা আপনারা এই সুন্দর সুন্দর গরু ক্রয় করতে চাচ্ছেন, যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে দেখে শুনে গরুগুলা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, যারা আমাদের এই প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।